আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু এই আকাশের নিচে মাটির উপরে দাঁড়িয়ে আছি। আর আকাশের নিচে মাটির উপরে, তার ভিতরে কারুর মাথার উপরে ছাদ, কারুর মাথার উপরে টিন, কারুর মাথার উপরে টালি, অথবা আমার মতো এমন একটি বেল গাছ। আর কারো কিন্তু পায়ের নিচে এখনো এই যুগেও জুতা আছে বা নেই, কারো পায়ের নিচে দামি গাড়ি অথবা মোটর সাইকেল, কিন্তু সবার কিন্তু জোটে না সেটা। এই পৃথিবীতে কিন্তু প্রত্যেকটা মানুষ সুখ চায়, শান্তি চায়, আনন্দ চায়, কিন্তু সবার কিন্তু হয় না। সবাই কিন্তু চেষ্টা করে, কিন্তু সফল হয় না। সফল কেন হয় না? আসলে আমাদের অদৃশ্যর আড়ালে পরিপূর্ণতা আছে, আর আমাদের মানব জন্মের কোনো রহস্য আছে। আমরা কিন্তু যেখান থেকে এসেছি সেখানেই আবার ফিরে যাব। আর বাস্তবে এই পৃথিবী কিন্তু সুখ শান্তি আনন্দের জায়গা না। আর বাস্তবে এই পৃথিবী কিন্তু সুখ শান্তি আনন্দের জায়গা না। এখানে একজন শিশু জন্ম নিয়ে কিশোর হয়, যুবক হয় এবং বৃদ্ধ হয়, সর্বশেষে যে কোনো সময় একদিন মৃত্যুবরণ করতে পারে। আর একজন মানুষ বৃদ্ধ হওয়া মানে কিন্তু মৃত্যুর সমতুল্য প্রায়। বৃদ্ধ মানুষের যদি সন্তানাদিরা তাকে আদর যত্ন না করে, ভালো না বাসে, তার যদি সম্পদ না থাকে, তাহলে তার দুর্দশা দুর্গতির কিন্তু শেষ নেই। যারা বৃদ্ধ হয়েছে তারাই কিন্তু জানে। আর যাদের স্বামী অথবা স্ত্রী একজনের ভিতর থেকে আর একজন চলে গিয়েছে, তারাই জানে কত দুঃখ এবং কত কষ্ট। যার কোল থেকে একটা সন্তান চলে গিয়েছে সেই জানে কত দুঃখ এবং কত কষ্ট। এবং যে সন্তানের মা বাবা বিদায় নিয়েছে পৃথিবী থেকে, সেই জানে কত দুঃখ এবং কত কষ্ট। এই পৃথিবীতে বাস্তবে আশা কোনোদিন পরিপূর্ণ হয় না। কেন হয় না? আমরা তো আশা পরিপূর্ণ করতে চাই, তবে কেন আমাদের আশা বিফল যায়? কেন আমরা ব্যর্থ হই? আসলে এই ব্যর্থতার পিছনে অদৃশ্যর কারণ থাকে। এই পৃথিবীতে তিনি সবাইকে সফলতাও দান করবেন না এবং সবাইকে চিরস্থায়ী রাখবেও না, এবং এর ভিতর দিয়ে মানুষের পরীক্ষা হবে কে কেমন ব্যক্তি, তার ভিতরে কেমন ধৈর্য আছে, মানবতা মনুষ্যত্ব আছে, এবং কতটুক হিংসা আছে, বিদ্বেষ আছে এবং লোভ অহংকার আছে। যেমন এই পৃথিবীতে আগুন কিন্তু দেখা যায় না প্রিয় বন্ধুরা, অদৃশ্য আগুন। বাতাস স্পর্শ পাওয়া যায়, কিন্তু বাতাসও কিন্তু অদৃশ্য। পানি এমনই একটি বস্তু, আলাদা করা যাবে, আবার পুনরায় যখন তখন এক হয়ে যাবে, কিন্তু লোহা কাটলে আলাদা হবে, জোড়া লাগাতে গেলেও সময় লাগে। কাঁচ ভাঙলে জোড়া লাগে না, জোড়া লাগানো বহুত কঠিন কষ্ট।
এই কারণে এই পৃথিবী কিন্তু রহস্যময়। আর আমরা মানুষ কিন্তু চার চিজে তৈরি, মানে আধ্যাত্মিক জগতের কথা, আগুন, পানি, মাটি, বাতাস। আর আমরা যখন দেহ ত্যাগ করি, আমাদের আত্মা যখন দেহ থেকে বাহির হয়ে যায়, তখন কিন্তু আমাদের এই মাটির দেহ মাটি হয়ে যায়। আর আমরা আমাদের ভিতরে আলো আছে বলেই কিন্তু আমরা দেখতে পাই। আর এই যে আলো, আলো কিন্তু অদৃশ্য। আমরা দেখেছো আয়নার সামনে দাঁড়ালে আমরা কিন্তু আমাদের মুখ দেখতে পাই না, কিন্তু স্বপ্নে আয়না থাকে না, কিছুই থাকে না, তবে কেন আমরা নিজেদের আকৃতি দেখতে পাই? এটা কিন্তু একটা রহস্যময় যে আমরা যখন স্বপ্ন দেখি কখনো কিন্তু আমরা উড়ি বা স্বপ্নে আঘাত পাই, কষ্ট পাই, কখনো আনন্দ পাই, আবার কখনো কেউ মারে, আবার কখনো কেউ আদর করে। এটা কিন্তু স্বপ্নের ভিতরে একটা রহস্য। আর এই রহস্যের ভিতরে আমরা কিন্তু আয়নার সামনে দাঁড়ালে মুখ দেখি, কিন্তু স্বপ্নের ভিতরেও কিন্তু নিজের আকার আকৃতি দেখা যায়, কখনো ছোট দেখা যায়, বড় দেখা যায়। এটা কিন্তু আমাদের মানব জীবনের একটি গুরুত্বপূর্ণ। আর এই মানুষের মতো অন্যের কিন্তু জ্ঞান নাই। আর আমরা এই মানুষ বংশ বিস্তার করি, কিন্তু বংশ বিস্তার করে আমরা পৃথিবী থেকে আবার কিন্তু বিদায় নিই বন্ধুরা। কিন্তু চন্দ্র সূর্য স্থায়ী, তারা কিন্তু মৃত্যুবরণ করে না। আবার চন্দ্র সূর্যের কিন্তু বংশ বিস্তার করার শক্তি নাই। যেমন এই পৃথিবী, পৃথিবী কিন্তু বংশ বিস্তার করে না। একটা পৃথিবী একটা পৃথিবী আছে, একটা গ্রহ গ্রহই আছে, কিন্তু এই যে আকাশের ওপাশে কি আছে আমরা কি জানি? জানি না। তবে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং যুগে যুগে অনেক নবী রাসূলরা কিন্তু আল্লাহর পরিচয় দিয়ে গিয়েছে এবং স্রষ্টার পরিচয় দিয়ে গিয়েছে। তাই কিন্তু মানুষ ধর্ম বিশ্বাস করে এবং অনেক পীর আউলিয়াগণ তাদের ভিতর দিয়ে অনেক অলৌকিক ঘটনা প্রকাশ পেয়েছে। যেমন ঈসা আলাইহিস সালাম, তিনি কিন্তু মৃত মানুষকে জীবিত করতেন। তারপর এই পৃথিবীর বুকে ওই যে ফেরাউন রয়েছে, তারও কিন্তু অদৃশ্যভাবে মহান রাব্বুল আলামিন ওই পানিতে ডুবাইয়ে চুবাইয়ে আবার এই পৃথিবীর বুকে রেখে দিয়েছেন মানুষের দেখানোর জন্য। সে কিন্তু খোদায় দাবি করেছিল, নমরুদ। এই কারণে আমরা সদা সর্বদা পবিত্রতা অর্জন করব এবং শান্ত সুন্দর পবিত্র জীবন যাপন করব এবং সবাই সবার জন্য দোয়া করব এবং ভুল করেও পাপের পথে পা বাড়াবো না এবং দেশ জাতি পরিবারের শান্তি সুন্দর এবং কল্যাণের কথাই চিন্তা করব। আচ্ছা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।